যে নারীর সংসারে চারটি জিনিস রাখবে ওই নারীর সংসার একেবারে ধ্বংস হয়ে যাবে, তিলে তিলে একেবারে সংসারের মানুষগুলো শেষ হয়ে যাবে। এই চারটি জিনিস রাখলে পরিবারের মধ্যে থেকে রহমত উঠে যাবে, বরকত উঠে যাবে, সংসারের আয়ুন্নতির মধ্যে বরকত কমে যাবে এবং সংসারের মধ্যে শুধু অশান্তি লেগেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের, বরকতের এবং রিজিকের ফেরেশতা আপনার ঘরে পাঠান না যদি এই চারটি জিনিস আপনার ঘরে থাকে। আর এই চারটি জিনিস আপনার ঘরে থাকার পরে যদি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন এবং বিভিন্ন ধরনের ইবাদত বন্দিগি করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না যদি এই চারটি জিনিস থাকে। আর এই চারটি জিনিস যদি আপনার ঘরে না থাকে তাহলে আপনার ঘরে শান্তি আসবে, সংসারের আয়ুন্নতির মধ্যে বরকত হবে, আপনার সন্তান বাধ্যগত হবে, সংসারের স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি হবে এবং তাদের সংসার সুখী হবে এবং রিজিকের ফেরেশতা আসবে, বরকতের ফেরেশতা আসবে এবং আপনি যত ধরনের ইবাদত করেন সব ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এই চারটি জিনিস যদি আপনার ঘরের মধ্যে থাকে তাহলে আপনার সংসারের মধ্যে বালা মুসিবত লেগে থাকবে, রোগের শোকে আপনার সংসারটা একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবে। আপনি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবেন, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবেন। আপনি দুনিয়ার মধ্যে যত ইবাদত করবেন সব ইবাদতের ফলাফল শূন্য হবে। এই চারটি জিনিসের এক নম্বরটি হলো, আপনার ঘরে যদি কোনো ছবি থাকে সেটা যদি আপনার মা বাবার হয়, মা বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার কথা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সর্বপ্রথম তোমরা ইবাদত করো, তারপরে মাতা পিতার সাথে তোমরা ভালো ব্যবহার করো। তারা যদি উভয় তোমার সামনে বার্ধক্যে উপনীত হয় তাহলে তাদের সেবা যত্ন করো, তাদের চোখে চোখ রেখে কথা বলো না এবং তাদের সাথে এমন আচরণ তুমি করবে না যে তারা কষ্টের কারণে উফ শব্দ উচ্চারণ করে এবং তোমার রহমতের ডানা তাদের সামনে তুমি বিছিয়ে দেবে। অর্থাৎ তারা যখন কিছু করতে পারবে না তখন সব ধরনের সেবা যত্ন তুমি করবে, তাহলে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করব। আর তারা যদি মৃত্যুবরণ করে তাহলে আমার শিখানো এই দোয়াটি তোমরা পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন তুমি এই দোয়াটি পড়বে আর যখন তাদের জন্য এই দোয়াটি করবে তখন আমি তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। এজন্য মা বাবাকে যদি তুমি ভালোবেসে থাকো তাহলে তাদের মৃত্যুর পরে তাদের জন্য বেশি বেশি এই দোয়া পড়ে আমার কাছে দোয়া করো, আমি তাদেরকে মাফ করে দেব। তুমি তাদের ভালোবাসার কারণে, তাদের ভালোবাসার টানে তুমি ঘরে তাদের ছবি টানিয়ে রেখো না, তাহলে তারা কবরেও কষ্ট পায় এবং তোমাদের ঘরের মধ্যে রহমতের কোনো ধরনের ফেরেশতা আসে না, বরকতি ফেরেশতা আসে না, রিজিকের ফেরেশতা আসে না। এবং তুমি যত ধরনের ইবাদত করো, তাহাজ্জুদের নামাজ পড়ো, বিভিন্ন ধরনের ইবাদত করো, আমল করো, কোরআন তেলাওয়াত করো, কোনো কিছুই আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছায় না। এরকমভাবে তোমার ঘরে যদি বিভিন্ন ধরনের জীবজন্তু এবং মা বাবার ছবি টানিয়ে রাখো তাহলে কোনো ইবাদত কবুল হয় না। তাই এইগুলো যদি ঘরে থাকে তাহলে এখনই সরিয়ে ফেলুন, নাহলে পুড়িয়ে ফেলুন, অন্যথায় আপনার উপর বিপদ আসবে, আপনার সংসারটা একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবে। দুই নম্বর বিষয় হলো, কারো বাসা বাড়িতে যদি পেশাব জমা করে রাখে, অনেক সময় দেখা যায় রাতে বাইরে বের হয় না, ঘরের মধ্যে কোনো পাত্রের মধ্যে প্রস্রাব করে রাখে, প্রস্রাব জমা করে রাখে, সকাল হওয়ার সাথে সাথে যদি সেটা না ফেলে দেয় তাহলে সেই ঘরে রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না, রিজিকের ফেরেশতা আসে না। তারপর অনেক বাসাবাড়িতে দেখা যায় অসুস্থ রোগী থাকে, তারা বাহিরে বের হতে পারে না, ওই পাত্রের মধ্যে তারা প্রস্রাব জমা করে রাখে। তাই আপনি সকাল হওয়ার সাথে সাথেই সেই জমাকৃত প্রস্রাবগুলো আপনি ফেলে দেন এবং সেই পাত্রটা ভালো করে ধুয়ে আপনি পরিষ্কার করে রেখে দেন, তাহলে আপনার ঘরে রহমতের ফেরেশতা আসবে, বরকতের ফেরেশতা আসবে এবং রিজিকের ফেরেশতা আসবে, আপনার ঘরের মধ্যে শান্তি আসবে। তিন নম্বর বিষয় হলো, আপনার ঘরে যদি গুনতে থাকে, এই গুনতে হলো হিন্দুদের মন্দিরে দেখা যায়, এটা যদি আপনি বাসা বাড়িতে এনে রেখে দেন তাহলে আপনার ঘরের মধ্যে কোনো ধরনের শান্তি থাকে না, সব শান্তি দূর হয়ে যায়, অশান্তি আপনার ঘরের মধ্যে বিরাজ করে। তা আপনার ঘরে যদি থাকে এখনই এটা ফেলে দেন। চার নম্বর, আপনার ঘরে যদি বাদ্যযন্ত্র থাকে, ঢোল, তবলা, গিটার এই ধরনের যদি কিছু থাকে, বা আপনার সন্তানকে আধুনিকতার ছোঁয়ায় নাচ গান শিখান এবং যত ধরনের বাদ্যযন্ত্র আছে সেটা আপনার ঘরে থাকে, এগুলো যদি আপনার ঘরে থাকে তাহলে এখন এগুলো ফেলে দেন, না হয় আপনার সন্তান আপনার কথা শুনবে না, অবাধ্য হবে এবং আপনার সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে শুধু ঝগড়াঝাটি লেগেই থাকবে, কোনো ভালো সম্পর্ক থাকবে না এবং রহমতের ফেরেশতা আপনার ঘরে থাকবে না, বরকতের ফেরেশতা থাকবে না, রিজিকের ফেরেশতা থাকবে না, আপনার সংসারটা একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবে। তাই এই চারটি জিনিস যদি আপনার ঘরে থাকে তাহলে এখনই ফেলে দেন, নাহলে আপনার সংসার একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবে, আপনি কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন এই বাদ্যযন্ত্রকে দূর করার জন্য। আর আমরা যদি আমাদের ঘরে বাদ্যযন্ত্র রাখি এবং আমাদের সন্তানকে নাচ শিখাই, গান শিখাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর গজব বর্ষিত হতে থাকে। এই জন্য এর থেকে আপনি বিরত থাকুন, তাহলে আপনার ঘরের মধ্যে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে, তারপর স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত পয়দা হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং বেশি বেশি ইবাদত করে তাকে রাজি আর খুশি করানোর তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।